চাকরি সরকারিকরণের দাবিতে দিনভর সচিবালয় ঘেরাও করে রাখার পর রাতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের সঙ্গে সংঘর্ষে জড়িয়েছেন আনসার সদস্য। গতকাল রোববার রাত সাড়ে নয়টার দিকে সচিবালয়ের সামনে দুই পক্ষের সংঘর্ষে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসান আবদুল্লাহ, প্রথম আলোর ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিবেদক আসিফ হাওলাদারসহ অন্তত চল্লিশ শিক্ষার্থী আহত হন। এ সময় কয়েকজন আনসার সদস্য আহত হন। পরে শিক্ষার্থীদের ধাওয়া খেয়ে রাত পৌনে দশটার দিকে সচিবালয় এলাকা ত্যাগ করেন আনসার সদস্যরা। তাদের একটি অংশ জিপিও হয়ে আরেকটি অংশ প্রেসক্লাবের সামনে দিয়ে চলে যায়। সচিবালয়ে আনসার সদস্যরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম, সমন্বয়ক সারজিস আলম ও হাসনাত আবদুল্লাহসহ অনেককে আটকে রেখেছেন। রাতে এমন খবর ছড়িয়ে পড়ার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে টিএসসির রাজু ভাস্কর্যে জড়ো হয় শিক্ষার্থীরা। আনসার সদস্যদের প্রতিহত করতে তারা মিছিল নিয়ে সচিবালয় এলাকায় যান। এ সময় দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটে। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে কয়েকটি সাউন্ড গ্রেনেড ছুড়ে। সারাদিন ভেতরে আটকে রাখার পর রাত সাড়ে দশটার দিকে উপদেষ্টা, সচিব ও সরকারি কর্মকর্তা-কর্মচারীরা সচিবালয় থেকে বের হতে সক্ষম হন। গেটের সামনে তাদের স্বাগত জানান শিক্ষার্থীরা। রাত পৌনে এগারোটার দিকে পুরো এলাকা নিয়ন্ত্রণে নেয় সেনাবাহিনী ও পুলিশ। চাকরি জাতীয়করণের দাবিতে কয়েক দিন ধরে আন্দোলন করে আসছে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর অধীনে থাকা সদস্য সদস্য। গতকাল সকালে প্রেসক্লাবের সামনে জড়ো হয় তারা। পরে ভাগ হয়ে সচিবালয়ের চারপাশে পাঁচটি গেটে অবস্থান নেন। সচিবালয়ের চারপাশে সড়ক বন্ধ করে সামনে শুরু সমাবেশ শুরু করে তারা। সচিবালয়ের পাঁচটি গেট বন্ধ করে দেওয়ায় ভেতরে কেউ ঢুকতে পারেনি, আবার কেউ বেরও হতে পারেনি। বেলা আড়াইটার দিকে আনসার সদস্যদের কাছে আসেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ। আনসার সদস্যদের দাবি যৌক্তিক উল্লেখ করে মেনে নেওয়ার আশ্বাস দেন দুই উপদেষ্টা। বিকেল চারটায় সচিবালয়ে রাষ্ট্রীয় উপদেষ্টার সঙ্গে বৈঠকে বসেন আনসার সদস্য সাত প্রতিনিধি। বৈঠক শেষে রাষ্ট্রীয় উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অব জাহাঙ্গীর আলম সাংবাদিকদের বলেন, আনসারদের মধ্যে শ্রমের যে প্রথা চালু আছে সেটা থাকবে না। তারা নিয়মিত চাকরি করে যেতে পারবে। বিকেলেই আনসারদের দাবি পরীক্ষা-নিরীক্ষা করে সাত সদস্যের কমিটি গঠন করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়।